বইমেলা, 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 অমর একুশে বইমেলা। গাজীপুরের কালীগঞ্জের চড়াখোলা গ্রামের বই পড়ার আন্দোলন বইয়ের ডাক এর পক্ষে সবাইকে জানাই ভাষা শহীদ বৃন্দের ও বইয়ের মাসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি যে আসন্ন মহান ভাষা শহীদ দিবস উপলক্ষে আমরা আমাদের গ্রামে পরপর সপ্তমবারের ন্যায় সারাদিন ব্যাপী এক একুশে বইমেলার আয়োজন করতে যাচ্ছি। উক্ত বইমেলাতে ছোট বড় সবার জন্য থাকছে মানসম্মত বইয়ের এক বিশাল সমাহার। সেই সাথে বাড়তি পাওনা হিসেবে দিন শেষে থাকছে এক মনোজ্ঞ একুশে সাংস্কৃতিক সন্ধ্যা। দিনক্ষণ একুশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল আটটা ত্রিশ মিনিটে পবিত্র খ্রিস্টজাগ দিয়ে শুরু হয়ে চলবে সারা দিনব্যাপী। স্থান চড়াখোলা ফাদার will স্মৃতি প্রাথমিক বিদ্যালয় প্রাঙ্গণ, চড়াখোলা, কালীগঞ্জ, গাজীপুর। বইমেলা বইয়ের ডাকের কোনো আর্থিক লাভমুখী প্রকল্প নয়, বরং নিশ্চিত লোকসান হবে জেনেও আমরা প্রতি বছর সানন্দে উক্ত মেলার আয়োজন করে থাকি। কারণ আপনাদেরকে বইয়ের কাছে রাখতে, বই কেনাতে ও বই পড়াতে পারাকেই আমরা আমাদের বিশাল লাভ বলে মনে করি। বিনীত নিবেদনান্তে বইয়ের ডাক পাঠ্যাভাস গঠনে নিবেদিত এক ক্ষুদ্র প্রয়াস।